ওম গং গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। প্রিয় বন্ধুরা, সুস্বাগতম। আজ পঞ্চকন্যা আখ্যানের তৃতীয় পর্ব। আজকের আলোচ্য নায়িকা হলেন Tara. পৌরাণিক আলোচনায় Tara নাম উচ্চারিত হলে সর্বপ্রথমে দশ মহাবিদ্যার দ্বিতীয় রূপটির কথা স্মরণে আসে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির স্ত্রীর নামও Tara, যিনি সোমদেব বা চন্দ্রের প্রেমে আসক্ত হয়ে বৃহস্পতিকে ছেড়ে তার কাছে চলে গেছিলেন। অর্থাৎ চন্দ্র নিজের গুরুপত্নীর সঙ্গে প্রেম করেছেন। এও এক অত্যন্ত আকর্ষণীয় আখ্যান, কিছুদিনের মধ্যেই আপনাদের জন্য উপস্থাপন করব। মহাজন বৌদ্ধ মতে দেবী তারার উল্লেখ পাওয়া যায়, যিনি মূলত তন্ত্রের দেবীরূপেই পরিগণিত হন। অরুণাচল প্রদেশের জিমিথাং নামক জায়গায় একটি বৌদ্ধ স্তূপের সামনে এক সুউচ্চ ও অতি সুন্দর তারা দেবীর মূর্তি স্থাপন করা আছে। আপনারা যদি কখনো সেখানে ঘুরতে যান তাহলে অবশ্যই দেখবেন। কিন্তু আজকে যে তারার কাহিনী শোনাব, ইনি এদের মধ্যে কেউ নন। ইনি হলেন রামায়ণে বর্ণিত এক অসামান্য নারী চরিত্র। Tara শব্দটির অর্থ হল নক্ষত্র, যে অন্ধকারে আলোকবর্তিকা হয়ে পথ প্রদর্শন করে। রামায়ণে এনার পরিচয় হল বানর কুলপতি কিষ্কিন্ধা নরেশ বালির পত্নী রূপে। কিন্তু এই পরিচয় ছাড়াও ব্যক্তি Tara কে ছিলেন, কেমন ছিলেন, এগুলি আজকের আলোচনার উপজীব্য। সর্বপ্রথমে আসি তারার জন্মবৃত্তান্তে। ঋষি দুর্বাসার অভিশাপে স্বর্গ শ্রীহীন হয়ে পড়েছিল, কারণ লক্ষ্মী দেবীর পাতাল প্রবেশ ঘটেছিল। তারপর সমুদ্র মন্থনের ফলে অমৃত ভাণ্ড হাতে নিয়ে লক্ষ্মী দেবীর পুনরাবির্ভাব ঘটেছিল। এর সঙ্গে আরও অনেক কিছু উঠে এসেছিল সমুদ্র মন্থনের সময়, যেমন অদ্ভুত অশ্ব উচ্চৈশ্রবা, যেটি পরে ইন্দ্রদেব অধিগ্রহণ করেছিলেন। এই রকম নানা প্রকার জিনিসের সাথে উঠে উঠে এসেছিলেন বারো জন অপ্সরা। এই বারো জন অপ্সরাদের মধ্যে একজন হলেন Tara. সমুদ্র মন্থনের সময় দেবতাদের সাহায্য করার জন্য তাদের পক্ষে যোগদান করেছিলেন বালি, কারণ বালি ছিলেন দেবরাজ ইন্দ্রের পুত্র। বালির সঙ্গে সাহায্য করার জন্য এসেছিলেন সুসেনও। Tara এত অপরূপা সুন্দরী ছিলেন যে তাকে দেখে বালি এবং সুসেন দুজনেই বিবাহের জন্য অত্যন্ত আতুর হয়ে ওঠেন।
কিন্তু একজন কন্যা ও দুজন পুরুষের মধ্যে বিবাহ কখনোই সম্ভব নয়। তাই যে কোনো একজনকে এই পানি প্রার্থীর দৌড় থেকে সরে যেতে হতো। কিন্তু কার্যক্ষেত্রে বালি এবং সুসেন কেউই পিছু হটতে রাজি ছিলেন না। ফলে এক সময় দুজনের মধ্যে দ্বৈরথের পরিস্থিতি তৈরি হয়ে গেল। আর নারীর অধিকার পাওয়ার জন্য যুদ্ধ তো নতুন কিছু নয়, এ তো যুগে যুগে কালে কালে বারবার সংঘটিত হয়েছে। কিন্তু এই অশান্তির ফলে দেবতারা সিঁদুরে মেঘ দেখলেন। এখনও সমুদ্র মন্থন শেষ হয়নি, লক্ষ্মী দেবী কখন উঠে আসবেন কেউ জানে না। তার মধ্যে এ এক নতুন উপদ্রব। আর এই অশান্তি বেড়ে এতে যদি অসুররাও যোগদান করে তাহলে সমগ্র সমুদ্র মন্থন প্রক্রিয়াটাই বানচাল হয়ে যাবে। দেবতারা বালি এবং সুসেনকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু ভবি ভোলবার নয়। তারা কেউই নিজের অবস্থান থেকে এক চুলও সরতে রাজি নয়। দেবতারা অনন্যোপায় হয়ে ভগবান নারায়ণের শরণাপন্ন হলেন। শ্রী বিষ্ণু সেখানে আবির্ভূত হলেন। বালি এবং সুসেন তাকে দেখে নতমস্তক হয়ে প্রণাম জানালেন। এরপর ভগবান নারায়ণ বালি ও সুসেনকে বললেন, আমি সবই জানি এবং এই সমস্যার এখনই একটা সুষ্ঠু সমাধান করে দিচ্ছি। এরপর শ্রী বিষ্ণু তারাকে ডাকলেন এবং এক জায়গায় দাঁড়াতে বললেন। তারপর তিনি বালি ও সুসেনকে বললেন তারার দু দিকে দাঁড়িয়ে পড়তে। বালি দাঁড়ালেন তারার দক্ষিণ দিকে এবং সুসেন দাঁড়ালেন তারার বাম দিকে। তখন ভগবান নারায়ণ বললেন, শাস্ত্র ও ধর্মমতে কোনো অনূঢ়া কন্যার দক্ষিণ দিকে যে থাকে তাকে তার স্বামী রূপে গণ্য করা হয় এবং বাম দিকে যে থাকে তাকে পিতা রূপে গণ্য করা হয়। এই প্রকরণ অনুযায়ী বালি তারাকে বিবাহ করার যোগ্যতা অর্জন করেছে এবং সুসেন তার পিতা তুল্য হয়েছে। ভগবান বিষ্ণুর এই মীমাংসা বালি এবং সুসেন দুজনেই মেনে নিলেন এবং মহা ধুমধামের সঙ্গে বালি ও তারার বিবাহ কার্য সুসম্পন্ন হল। যেহেতু তারা একজন অপ্সরা এবং তার পিতা বা মাতার কোনো অস্তিত্ব নেই, তাই বিবাহকালে সুসেন তারার পিতাস্বরূপ হয়ে কন্যা সম্প্রদান করেছিলেন। এই কারণে পরবর্তীকালের কোনো কোনো আখ্যানে সুসেনকে তারার পিতা বলে উল্লেখ করা হয়েছে, যেটি আসলে সঠিক নয়। তারা অত্যন্ত বুদ্ধিমতী এবং বিচক্ষণ মহিলা ছিলেন এবং বালির মতো একজন পণ্ডিত ও শাস্ত্রজ্ঞ স্বামীর সাহচর্যে তিনি আরও সমৃদ্ধ হয়েছিলেন। বিশেষত রাজনীতি সম্পর্কে গভীর জ্ঞান আহরণ করেছিলেন। তারা ও বালির দাম্পত্যে তারা এক পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন, তার নাম রাখা হয়েছিল অঙ্গদ। তিনিও মহাশক্তিশালী ও বীর যোদ্ধা ছিলেন।
বালির সহোদর ছিলেন সুগ্রীব এবং বালি তার ছোট ভাইকে অত্যন্ত স্নেহ করতেন ও ভালোবাসতেন। কিন্তু পরবর্তীকালে একটা ভুল বোঝাবুঝির কারণে বালি সুগ্রীবকে কিষ্কিন্ধা থেকে তাড়িয়ে দেন। তখন সুগ্রীব নিজের কয়েকজন বিশ্বস্ত অনুচরের সঙ্গে ঋষ্যমুখ পর্বতে বসবাস শুরু করেন। সুগ্রীবের স্ত্রী রুমাকে বালি অধিগ্রহণ করে নিয়েছিলেন। এরপর সুগ্রীবের সঙ্গে শ্রীরামের সাক্ষাৎ হয় এবং শ্রীরাম বালিকে বধ করে সুগ্রীবকে রাজ্য পুনরুদ্ধার করে দেবার প্রতিশ্রুতি দেন। শ্রীরামের পরামর্শে সুগ্রীব যখন বালিকে মল্লযুদ্ধের জন্য আহ্বান করেছিলেন, তখন তারা বালিকে যেতে নিষেধ করেছিলেন। তারা বলেছিলেন, শুনেছি সুগ্রীব শ্রীরামের শরণাপন্ন হয়েছে এবং তিনি স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার, তাই আমার মনে হয় এই দ্বন্দ্বযুদ্ধে না যাওয়াই ভালো। তখন বালি তারাকে জবাব দিয়েছিলেন, আমি কোনো মতেই মল্লযুদ্ধের আহ্বান প্রত্যাখ্যান করতে পারব না। সেক্ষেত্রে যদি স্বয়ং ব্রহ্মদেবও এসে আহ্বান করেন এবং আমার মৃত্যু নিশ্চিত হয়, তাহলেও আমি যাব, কারণ এটাই ক্ষত্রিয় ধর্ম। এই বলে তিনি সুগ্রীবের সাথে দ্বৈরথে অবতীর্ণ হলেন এবং শ্রীরাম আড়াল থেকে তীর ছুঁড়ে বালিকে হত্যা করলেন। বালির মৃত্যু সংবাদ শুনে তারা সেখানে এসে উপস্থিত হলেন এবং শোক কাতর হয়ে পড়লেন। এরপর তিনি শ্রীরামকে অভিসম্পাত দিলেন যে আপনি যাকে পাওয়ার জন্য আমার স্বামীকে ছল করে হত্যা করলেন, তাকে আপনি পেয়েও হারাবেন এবং তার পাতাল প্রবেশ ঘটবে। শ্রীরাম প্রত্যুত্তরে বললেন, আপনার কথা শিরোধার্য দেবী। এরপর সুগ্রীবের অভিষেক হল কিষ্কিন্ধার রাজা রূপে। তিনি তার স্ত্রী রুমাকেও ফিরে পেলেন। এরপর শ্রীরামের পরামর্শে তিনি বালিপুত্র অঙ্গদকে যুবরাজ পদে অভিষিক্ত করলেন। এরপর শ্রীরাম তারাকে বললেন, হে দেবী, আপনি একজন বিচক্ষণ, মহীয়সী, প্রজ্ঞাবান এবং রাজনীতিজ্ঞ নারী। তাই আপনাকে অনুরোধ করছি, আপনি সুগ্রীবকে বিবাহ করুন, কারণ কিছুদিনের মধ্যেই সুগ্রীব, অঙ্গদ এবং তাদের সহযোগীরা আমার সঙ্গে যাত্রা করবে লঙ্কার উদ্দেশ্যে। তাই আপনি সুগ্রীবকে বিবাহ করলে এদের অনুপস্থিতিতে রাজ রানী রূপে সুস্থভাবে কিষ্কিন্ধার শাসনভার পরিচালনা করতে পারবেন। এর ফলে কিষ্কিন্ধাবাসীরা উপকৃত হবেন। তারা শ্রীরামের প্রস্তাবে সম্মত হলেন এবং তার সঙ্গে সুগ্রীবের বিবাহ কার্য সম্পন্ন হল। এভাবেই তারা এক অর্থপূর্ণ এবং ঘটনাবহুল জীবন অতিবাহিত করার পর স্বর্গলোকের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে হাজির হব চতুর্থ কন্যার আখ্যান নিয়ে। আজকের উপস্থাপনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটির সদস্য পদ নিতে ভুলবেন না। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।